হ্যাঁ রে, বাটছি বাটছি। লে সবাই।
হ্যাঁ, বাটা গেল, তাড়াতাড়ি খেলা শুরু কর।
হ্যাঁ, খেলা শুরু কর দিলে।
এই দালে, এই দালে।
লোকটার কি কষ্ট, রোদে কাজ করছে।
হ্যাঁ রে হ্যাঁ, হ্যাঁ রে হ্যাঁ। ওই লোকটা, তুমি রোজা আছো নাকি গো? হ্যাঁ গো ভাই, রোজা আছে, রোজার মধ্যে কাজ করাই। ও রোজা আছে না রোজা আছে আমাদের দেখে লাভ নাই, লে খেলা তাড়াতাড়ি শুরু কর।
হ্যাঁ, শুরু কর লে।
ওগো লোকটারা, আমার ভাইকে বাঁচাও গো।
হ্যাঁ পিঞ্চো তো, লোকটা অজ্ঞান হয়ে পড়ে গেল রে।
দেখো ওকে বলতে দেখি। চল খেল। আমার ভাই কি হলো গো? আমার ভাইকে বাঁচাও গো, আমার ভাই কি হলো গো? বাঁচাও গো আমার ভাইকে।
এই লোকটার কি হচ্ছে? ছেলেটা কেন কাঁদছে? যাই আসছেন দেখে আসি। এই ছেলে যাচ্ছ, তোমার ভাইয়ের কি হয়েছে গো?
আমার ভাই রোজা ছিল, রোজা মুখে অজ্ঞান হয়ে গেছে তো।
হ্যাঁ ভাই, এলে লোকটা না হাসপাতালে যাবো, ধরে আসো।
আমরা যাবো না, খেলছি।
ইয়ে লোক গেল কি জানি রে, ছেলে তোমার ভাইকে ধরো।
আরে আরে আরে, কি হয়েছে কি হয়েছে? ধরুন, অজ্ঞান হয়ে গিয়েছে তো মনে হয়। দেখি দেখি, এই সাইডে হোক, সাত পাট। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আরে আরে, আপনি এটা কি করছেন? উঠুন উঠুন, আমাদের তো বাঁচানো কর্তব্য। উঠুন উঠুন। অজ্ঞান হয়ে গেছে, একটু পরে জ্ঞান ফিরে আসবে। একটু জল দেখি, এই ভিটামিন সিটা খাইয়ে দিই। হাঁটা করুক, হা করছে না, এই দাঁতে লেগে গেছে মনে হয়। ভিটামিন সি আরেকটা এখানে একটু এর এই ভিটামিন সি আর ভিটামিন বি এই দুটো খাইয়ে দিবে, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসছে। এই দুটোর দাম 500। ওকে, এই একটু দামি তো, এই এলাকায় পাওয়া যায় না। এই জ্ঞান ফিরে এসেছে মনে হয়, হাতটা নড়ছে, জ্ঞান ফিরে এসেছে, জ্ঞান ফিরে এসেছে, জ্ঞান ফিরে এসেছে। আপনারা এর সঙ্গে আবার কথা বলতে পারেন। ভাই, তোমার কি হচ্ছে তো? এই একে জল খাওয়া তো, কে জল নিয়ে আয়। যা।
না ডাক্তার মশাই, আমি রোজায় আছি, আমি আর জল খাবো না।
আপনার শরীর খারাপ হবে।
শরীর খারাপ হোক তাও আমি রোজাটা ভাঙবো না।
না, আপনার মাথা ঘুরে গিয়েছিল, অনেক শরীর খারাপ হবে, জলটা নিয়ে আনো না।
না, আমি রোজাটা ভাঙবো। ভাই, আমার কি হয়েছিল?
তুমি কাজ করতে করতে তুমি অজ্ঞান হয়ে গেছিলে।
আগেও ওই শালাদের বিচার হবে।
ভাই, আপনি কাদের কথা বলছেন?
আপনি কাজ করছিলেন আর ওরা তাস খেলছিল ওই শালাদের।
ও, ওরা তো ওকে আমাদের শুধালো, আমি রোজা আছে নাকি?
না ভাই, ওরা বিশাল দেরিয়া লোক।
আমি তো দেখলাম ওরা খুবই ভালো মানুষ।
না ভাই, ওরা বিশাল দেরি। দাঁড়ান ভাই, আগে ওদের বিচার করছে। হ্যাঁ ভাই, আসেন তো। হ্যাঁ, তোমাদের পাশে একটা লোক মরতেছিল, আপনারা সব বাঁচাতে গেলেন না।
না, আমাদের লাভ কি?
কি লাভ আছে? ধান তোদের হচ্ছে।
আর কি হবে রে, কি হবে?
ও ভাই, তোমরা ওকে মারো না গো, মারো না।
দাঁড়া ভাই, ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে।
এ ভাই, আমার ভুল হয়ে গেছে। ওদের
কিসের ভুল? হ্যাঁ, কিসের ভুল?
এরা দুই না ঠিক কাজ, ভালো কাজ করেছে আর এ খারাপ কাজ করেছে।
কিসের খারাপ কাজ, কিসের ভালো কাজ? হ্যাঁ,
এরা দুই আমার ভাইকে বাঁচাতে চাইছিল, এই বাঁচাতে চায়নি।
ও, এবার বুঝেছি।
এ ভাই, তুমি আবার শুয়ে কি করছো? উঠো।
হ্যাঁ ভাই, তোমার ছেলে ভাই হতে কি করতাম?
ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব ভুল কাজ করে ফেলেছি।
হ্যাঁ ভাই, তো আমাকে ক্ষমা চাইলাম না, ওই লোকটাকে দিতে হবে।
ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি আর ভুল কাজ করবো না।
উঠো ভাই, উঠো উঠো, তোমরা কোনো ভুল কাজ করোনি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না।